অ্যারাউন্ড 31st July একটা আমরা এক্সপেক্ট করছি একটা চক্রবাত ঘূর্ণাবর্ত ফর্ম করবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সারাউন্ডিং এরিয়াতে, আপার এয়ারে ফর্ম করবে, এটা আমরা আশা করছি। এবং তারপরে আমাদেরকে অবজার্ভ করতে হবে। 31 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুর জেলায় এবং দুটি 24 পরগনা জেলাতে। 1 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং দুটি 24 পরগনাতে। এবং 2 তারিখেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তার মানে আমরা আইসোলেটেড বিভিন্ন জায়গাতে আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বিভিন্ন জেলাতে আর কি। হ্যাঁ, আর এই হচ্ছে ফোরকাস্ট এবং ওয়ার্নিং। আর একটা ব্যাপার হচ্ছে কি, অ্যারাউন্ড 31st July একটা আমরা এক্সপেক্ট করছি একটা চক্রবাত ঘূর্ণাবর্ত ফর্ম করবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সারাউন্ডিং এরিয়াতে, আপার এয়ারে ফর্ম করবে, এটা আমরা আশা করছি। এবং তারপরে আমাদেরকে অবজার্ভ করতে হবে যে ওই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, ওটি যদি ফেভারেবল কন্ডিশনে আমাদের সমুদ্রপৃষ্ঠতে যদি পতিত হয় অ্যাজ এ লো প্রেসার হিসেবে, তাহলে ইন that case definitely আমরা ভালো রেনফল আশা করতে পারি। কিন্তু এগুলো এখনও পর্যন্ত সব ইফস অ্যান্ড বাটসের মধ্যেই রয়েছে। হ্যাঁ, প্রথম কথা 31 তারিখে ওটা ফর্ম করতে হবে। এটা আমাদের যে গাণিতিক মডেল আছে, সেই গাণিতিক মডেল সাজেস্ট করছে যে 31 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, হ্যাঁ, আপার এয়ারে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত হওয়ার সম্ভাবনা আছে।